Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আর এখন তো ভীষণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, সেই জন্য গাছেরাও ভালো আছে আর আমরাও ভালো আছি, <laughs> তাই না? তো দেখুন, তার জন্য যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমি কিন্তু দুপুর 3:30-এর সময় চলে এসেছি ছাদে দু হাত ভর্তি জিনিস নিয়ে কাজ করতে। আসলে একদমই রোদ নেই আর খুবই ঠান্ডা, সকালের দিকে বৃষ্টিও হয়ে গেছে। তো তার জন্যই ভাবলাম একটা বেড শুরু করেছিলাম যেটা, সেটা রেডি করে আজকে গাছ লাগাবো।
এই দেখুন, এখানে নিয়ে চলে এসেছি কত কিছু। কদিন আগেই তো কিচেন ওয়েস্ট আমি দিয়ে গেলাম ওই যে ওই বেডে, আর ওখানে ওই বেডটাই দিয়ে গেছিলাম। তো এর মধ্যেই অবশ্য এইটা বেশ কিছুদিন আগে জমানো, আর এই কদিনের মধ্যে 2-3 দিনের মধ্যে দেখুন আবার কতটা জমা হয়ে গেছে। তো এটা নিয়ে এলাম, এটা আজকে ওই বেডে দেব, ওখানে দিয়ে তার উপরে আজকে একটা মাটি তৈরি করে গাছ লাগাবো। তো চলুন, এই দেখুন এখানে আমি নিয়ে এসেছি হচ্ছে গোবর সার নিচে থেকে। আসলে আমার গোবর সারটা নিচে রয়েছে, তো বস্তা ভর্তি রয়েছে। আজকে আমার যেটুকু দরকার সেইটুকু আমি নিয়ে এলাম। আর ওটাতে তো চা পাতা আছে। তো এই কিচেন ওয়েস্টগুলো আজকে আমি এই বেডে দিয়ে দেবো। আর দেখুন, কালকে আমি কিছু গার্ডেন ওয়েস্ট এই যে এর মধ্যে দিয়ে রেখেছি। আগের দিন এটা খানিকটা কিচেন ওয়েস্ট দিয়ে কিন্তু আমি রেডি করে রেখে গেছিলাম। এক বালতি কিচেন ওয়েস্ট এর মধ্যে আমি দিয়েছিলাম, মানে একদম পচা পচা সবজির খোসা আর কি। তো আজকে আরও এতটা দিয়ে দেব, তার উপরে আজকে মাটি তৈরি করে গাছ লাগাবো। আর এইটার মধ্যে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে পেঁয়াজের খোসা, পেঁয়াজ রসুনের খোসা, যেটা তো খুবই গাছের জন্য উপকার হবে। তো চলুন এটা ঢেলে দিয়ে নিই আগে।
এইভাবে সবজির খোসা দিয়ে যে বেডগুলো আমি রেডি করি খুব ভালো হয়, কিন্তু গাছও ভালো হয়। আমার বাগানে অনেকগুলো বেড এইভাবে আমার রেডি করা আছে। আর আমার গাছগুলো দেখে তো আপনারা বুঝতেই পারছেন গাছগুলো বেশ ভালো হয়। তাছাড়া মাটির চাহিদাও কিন্তু অনেকটা পূরণ হয়ে যায়।
এই দেখুন পুরোটা ঢেলে দিয়েছি, কিন্তু মনে হচ্ছে একটু বেশিই হয়ে যাবে। যেহেতু আজকেই গাছ লাগাবো, তো এখান থেকে আমি কিছুটা তুলে নিয়ে অন্য বেডে দিয়ে দেবো। মানে এটা তো প্রচুর কিচেন ওয়েস্ট দেওয়া, এটা আমি দিয়ে রাখতাম যদি এখন আমি গাছ না লাগাতাম তাহলে কিন্তু আমি পুরোটাই দিয়ে রাখতাম, কিন্তু যেহেতু আমি আজকেই গাছ লাগাবো তাই একটু তুলে দিই। এর মধ্যে দেখুন কাগজ টাগজ সবই আছে। এতটা তুলে নিলাম, আর এইটাকে ভালো করে একটু বসিয়ে দিই, একটা লাঠি দিয়ে বসিয়ে দিই, একদম টাইট করে বসিয়ে দিই, তাহলে অনেকটা বসে যাবে। আর সবজির খোসা পচে গেলে এমনিতেই অনেকটা বসে যাবে। অনেকটা ঠেসে ঠেসে একদম বসিয়ে দিয়েছি। এবারে এই চা পাতার থেকে খানিকটা চা পাতা এর মধ্যে দিয়ে দেবো, পুরোটা দেবো না কারণ অনেকটা আছে এখানে, খানিকটুকু দিয়ে দেবো।
এই দেখুন খানিকটা দিয়ে দিলাম। চা পাতা তো ভীষণ ভালো সার, আর খুব বেশি দেওয়ার দরকার নেই। আর এই চা পাতাটা কিন্তু মোটামুটি 15-20 দিন আগে থেকে জমানো আর কি। আর জমি এই প্যাকেটেও আমি রেখে দিয়েছি, তাও প্রায় হয়ে গেল 5-6 দিন বন্ধ করে রেখেছি। তো যাই হোক, এটা দিয়ে দিলাম। এবারে চলুন মাটিটা তৈরি করি। মাটিটা আজকে আমি এখানেই তৈরি করব। একটা বস্তা পেতে নিলাম, জায়গাটা তাহলে নোংরা হবে না। এবারে গোবর সারটা ঢেলে দিই। গোবর সার অনেকটাই নিয়ে এসেছি, পুরোটা দেবো না, একটাই বেড রেডি করব যেহেতু, আমি অল্প করেই একটু দিয়ে নেব। ওই দেখুন ওইটুকু গোবর সার দিয়ে নিলাম। এখানে আছে মাটি, এর থেকে কিছুটা মাটি নেব। এই যে মাটি নিয়ে নিলাম। এবারে চলুন কোকোপিট নিয়ে আসি। এই যে কোকোপিট নিয়ে চলে এসেছি। এবার কোকোপিটটা এর সঙ্গে মিশিয়ে দেবো। গোবর সার আর মাটি 50-50, কিন্তু কোকোপিটটা একটু বেশি দিলাম, একটু মাটিটাকে হালকা করার জন্য। এমনিতেই কিচেন ওয়েস্ট দিয়ে বেড তৈরি করলে বেডগুলো হালকাই হয়।
যে কোনো গাছই লাগান না কেন, মাটি তৈরি কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। মাটিটা যত সুন্দর তৈরি হবে গাছ তত ভালো হবে। আর এই যে কোকোপিটটা আমি একটু বেশি দিলাম, এতে করে দুটো উপকার হবে। একে তো মাটি ঝুরঝুরে হবে, আর 2 নম্বর বেডটা খুব হালকা হবে। আর যেহেতু গোবর সার দেওয়া আছে, গাছ তো ভালো হবেই।
মোটামুটি বেশ অনেকটা মাটি দিয়ে নিয়েছি। এবার মাটিটাকে একটু ঠেসে ঠেসে বসিয়ে দেব, না হলে বীজ দিলে, এখন তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে আবার ভেসে উঠতে পারে মাটিটা বেশি আলগা থাকলে। তাই একটু টাইট করে দিলাম মাটিটা। প্রায় দিনই বৃষ্টি হচ্ছে, আজকে সকালেও কিন্তু বৃষ্টি হয়েছে। তো দেখুন ব্যাগটা কিন্তু একদম রেডি হয়ে গেল। আর এখানে কি গাছ লাগাবো সেটা তো আপনাদেরকে বলাই হয়নি। তো চলুন এবারে বীজটা নিয়ে আসি, তারপরে দেখাচ্ছি কি গাছ লাগাবো। আর বীজটা নিয়ে আসার আগে এই মাটিটাকে আগে এই গামলাতে ঢেলে নিই।
আসলে যখনকার কাজ তখনই না করলে আমার ঠিক ভালো লাগে না। এই যে মাটিটা তৈরি করলাম, এই জায়গাটা নোংরা থাকবে, কাজ করতে একদম ভালো লাগবে না। তাই ভাবলাম আগে জায়গাটা পরিষ্কার করি, তারপরে বাকি কাজ।
ওদিকে দেখুন ভীষণ মেঘ করেছে, কিন্তু বৃষ্টি আসতে পারে আবারও। তো চলুন তাড়াহুড়া করে কাজটা করে নিই। এই দেখুন এটা হচ্ছে উচ্ছের দানা, এটা আমার শেষ হয়ে গেছিলো, ছিল না, তো এটা আবার নতুন করে কিনে নিয়ে এসেছি, এটাই আজকে বসাবো। আর আগে যে উচ্ছে গাছটা আমি বসিয়েছিলাম সেটা তো প্রচণ্ড গরমে কি হাল সেটা আপনাদের দেখাবো, আগে এই দানাটা বসিয়ে নিই। তো এখানে আমি 4টে আর একটা দানা দেব, 5টা। এই 5টা দানাই দিয়ে দেব, এইভাবেই বসিয়ে দেব। দেখুন দানাগুলোকে বসিয়ে দিলাম, এবার একটু জল দিয়ে দিলেই হয়ে গেল। এই দেখুন এখানে এই যে আমার সেই আগেকার উচ্ছে গাছটা, যেটা আমি ওই যে বস্তা দিয়ে বড় একটা গ্রো ব্যাগ বানিয়েছিলাম, তার মধ্যে লাগিয়েছিলাম প্রচুর পরিমাণে কিচেন ওয়েস্ট আর অল্প মাটি দিয়ে আমি এটা রেডি করেছিলাম বেডটা। তো এখানে আমি লাগিয়েছিলাম, গাছটা খুবই সুন্দর হয়েছিল, কিন্তু এই প্রচণ্ড গরমে রোদে গাছটা নষ্টই হয়ে গেছে। তো এখন তো বৃষ্টি হয়েছে, আবার কিন্তু এই যে নতুন নতুন করে অনেক মাথা বেরিয়েছে, দেখা যাক গাছটা আবার নতুন করে হয় নাকি। এটাই কিন্তু বেশ ভালো উচ্ছে দিচ্ছিল, কিন্তু শেষের দিকে উচ্ছেগুলো হলুদ হয়ে যাচ্ছিল। এই দেখুন কিছু উচ্ছে এই যে হলুদ হয়ে গেছে, আর কিছু এই দেখুন ছোট ছোট, মানে এটাই মনে হচ্ছে এবারে যখন বৃষ্টি হয়েছে এবারে একটু ভালো হবে। তো যেহেতু এই গাছটা আমার নষ্ট হয়ে গেল, তাই আমি আবার ঠিক এখানেই বসিয়ে দিলাম এই গাছটা। এখানে যদি গাছ হয় আমি এখান দিয়ে এই মাচাতেই তুলে দেব। এদিকে এই বরবটির গাছটার কি হলো বুঝতে পারছি না, তো বরবটির গাছটা একটু মরে গেছে কেন, আপাতত তো বসিয়ে দিলাম। এই গাছগুলো বেশ ভালো হয়ে উঠেছে। আর এই যে পুরোনো গাছটা কিন্তু টুকটাক করে বরবটি দিয়েই যাচ্ছে। এবারে এই গাছটা যে লাগালাম একটুখানি জল দিয়ে দিই, আর বাকি গাছগুলোতে তো আমার জল দেওয়ার কোনো প্রয়োজনই নেই, কারণ হচ্ছে সকালে বৃষ্টি হয়ে গেছে। এই কিচেন ওয়েস্টটাকেও একটা বেডে দিয়ে দিই। এই যে বেডটা আমি করে গেলাম আগের দিন, দেখুন আবার কিছুটা গার্ডেন ওয়েস্ট আমি দিয়েছি, আর এটাই সমানে দিয়েই যাচ্ছি, যত দিচ্ছি এর তত মনে হচ্ছে বসে যাচ্ছে। চা পাতাটা প্রথমে দিয়ে দিই। আসলে এটার এই দিকটা গোটানো ছিল, তো আমি এটাকে একটু এইভাবে খুলে দিয়েছি যাতে এর ভেতরে এটা পচে যায়, পরে আবার গুটিয়ে দেব। তবে এই যে দিলাম কিচেন ওয়েস্ট, আর এর উপরে মনে হচ্ছে না দেওয়ার প্রয়োজন হবে। এটা বসে গেলে আর কত আর বসে যাবে। এইবারে এর উপরে মাটি দিয়ে আমি গাছ লাগাতে পারবো, তবে তার জন্য কয়েকদিন ওয়েট করব, একটু এটা বসে যাক, পচে যাক তারপরে। এবারে চলুন যে যে গাছগুলো লাগিয়েছি সেগুলোর কি অবস্থা একটু দেখে নিই। এখানে যে দুদিন আগেই ডাঁটার বীজ দিলাম, এখনও পর্যন্ত কিন্তু গজায়নি, তবে অবশ্যই গজাবে, কারণ এই ডাঁটার বীজ আমি আগেও দিয়েছিলাম, হয়েছিল। আর বাদামের বীজ দিয়েছিলাম, সেটাও গজায়নি, এটা অবশ্য সন্দেহ আছে হবে কিনা।
এখানে ঢেঁড়সের গাছগুলো মোটামুটি হয়েছে, সবকটা বেরোয়নি। আর পুঁই গাছ এখানে দুটো চারা বেরিয়েছে, এখানে এখনো বেরোয়নি। আর এদিকে দেখুন ঢেঁড়স গাছগুলো কিন্তু দারুণ সুন্দর হয়েছে। আর এখানে যে বাদাম গাছ দিয়েছিলাম সেটাও এখনো পর্যন্ত গজায়নি। এখানে দেখুন আমার কাঁকরোল গাছ কিন্তু খুব সুন্দর হচ্ছে। আর এদিকে আছে শশা গাছ। এখানে আবারও শশা গাছ দিয়ে দিয়েছিলাম, সবকটা চারাই কিন্তু বেরিয়েছে। একটা চারা একটু ঝিমিয়ে আছে, কিন্তু বাকিগুলো কিন্তু বেশ তরতাজা হয়েই বেরিয়েছে। আর এদিকে যে কদিন আগে কুদরি গাছ লাগিয়েছিলাম, এটার কিন্তু এই দেখুন কুদরি গাছ কিন্তু এটা তো বেঁচে গেছে, এটা এখনো বেরোয়নি, দেখা যাক এটা কি হয়। আর হলুদ গাছের এখনো কিছু দেখা যাচ্ছে না। এখানে ঝিঙের গাছটা কিন্তু বেরিয়ে গেছে, ঝিঙের আরেকটা দানা বেরোয়নি, তিনটে বেরিয়ে গেছে। এদিকে ঝিঙে তো আগে যত পড়েছিল সবই প্রায় নষ্ট হয়ে গেছে, রোদের জন্য এগুলো নষ্ট হয়ে গেছে। এখন নতুন করে আবার যদি কিছু পড়ে সেগুলো হয়তো হতেও পারে। এই যে এখানে একটা নতুন করে পড়েছে দেখছি, এইটা মনে হচ্ছে বেঁচে যাবে, এটাও বেঁচে যাবে মনে হচ্ছে, এটাও বেশ কিন্তু ভালো হয়েছে। ওই যে ওখানে একটা হয়েছে। ওদিকে চলুন লাল শাকগুলোর কি অবস্থা এই দেখুন। তার আগে এই যে বেগুন গাছগুলো কদিন আগেই লাগিয়েছিলাম, বেগুন গাছগুলো কিন্তু বাড়তে শুরু করে দিয়েছে। এই গাছটার একটু কিছু পোকা টোকায় ধরেছে মনে হচ্ছে, এটার মাথাটা কেটে ফেলে দিতে হবে। এখানে যে লাল শাকের বীজ দিয়েছিলাম দেখুন কত সুন্দর হয়েছে, এইটাতে তো দারুণ বেরিয়েছে, একটু ঘন হয়ে গেছে। আর এইটাতে হালকা হালকা বেরিয়েছে, কিন্তু আগামীতে কিন্তু এইটাই বেশি ভালো হবে, কারণ হালকা বেরোলে গাছগুলো খুব পুষ্ট হয়। যাই হোক, দেখা যাক কেমন হয়। আর একটা দারুণ জিনিস দেখাবো, এই দেখুন, কোন দিক দিয়ে দেখাই বুঝতে পারছি না। ওই যে স্থলপদ্মর এই ফুলটা কিন্তু কালকেই ফুটবে, প্রথম এই গাছে ফুল ফুটবে। এবছরে এই গাছটার আমি চারা করেছি, জলে ভিজিয়ে রেখে আমি চারা করেছিলাম, তো চারাটা এবছরেই লাগিয়েছি আর এখন ফুল দিচ্ছে। এরপরে আশা করা যাচ্ছে দুর্গাপূজার সময় যে ফুলটা দেয় স্থলপদ্মের, সেই সময় অনেক ফুল দেবে। তো কালকে সকালেই ফুটবে, যদি মনে থাকে তাহলে আপনাদের সঙ্গে মানে ফোটার পরে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
কারণ একটু বেলা হলেই তো নষ্ট হয়ে যাবে। সকালেই যদি মনে থাকে শেয়ার করে দেব। আর এখানে দেখুন কালকে এই ফুলগুলো ফুটবে, এই যে জবা, এই একটা, এই একটা। এখানে দিয়েছিলাম পাট শাক, দেখুন পাট শাকটা কত সুন্দর হয়েছে। আর এই পাশেই কিছু পাট শাক মনে হয় বীজ পড়েছিল, সেগুলোও কিন্তু বেশ ভালো হয়েছে দেখছি। আর এই যে ঘ্যাটকল গাছগুলো আমি লাগিয়েছিলাম, এই যে এগুলো কিন্তু বেঁচে গেছে দেখুন। আর এর নিচে আরও যে গোড়াগুলো আছে অবশ্যই অবশ্যই সেগুলো বেরোবে। এই দেখুন, এই যে গোড়াগুলো যে দিয়েছিলাম সেগুলো কিন্তু বেরোচ্ছে। তো এটা আস্তে আস্তে একদম ভর্তি হয়ে যাবে এই ঘ্যাটকল গাছে। এই যে এটা দেখুন তুলে দিয়েছিলাম, এখানে কিন্তু আবার ভর্তি হয়ে গেছে। আবার কয়েকদিন পরেই এখান থেকেও তুলে নেওয়া যাবে। আর এই যে দেখুন এখানে পুঁই গাছ দুটোর খুব সুন্দর চেহারা হচ্ছে।
যাই হোক, আজকে কিন্তু আমি বীজ একরকমই বসালাম, বেশি বসালাম না, কারণ এই যে রিসেন্ট লাগানো বা বসানো গাছগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম ঘুরে ঘুরে, আর কেমন হচ্ছে সেগুলোও তো জানতে ইচ্ছা করে, তাই না? <laughs> তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকবেন। আপনারা খুব ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।